আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বাহিরে অনেক বৃষ্টি হচ্ছে, যা সারাদিন মুষলধারে বৃষ্টি হয়েছে। এখন প্রায় মাগরিবের অক্ত হয়ে এসেছে, প্রায় কাছাকাছি, কিন্তু বৃষ্টি কিছুতেই থামছে না। মানে একদম বৃষ্টিতে সব কিছুই ভিজে যাচ্ছে। আর নিউজে দেখতে পাচ্ছি যে বাংলাদেশের অনেক জায়গায় ডুবে একদম বাসার ভিতরে পানি উঠে গেছে, অনেক কিছু ভেঙে যাচ্ছে যাদের বাড়ি নদীর পাড়ে। আল্লাহ পাক যেন রহমত নাজিল করে, সব কিছু যেন ঠিক হয়ে যায় ইনশাআল্লাহ। আল্লাহ পাক ইনশাআল্লাহ সব কিছু ঠিক করে দেবে, আল্লাহর উপরে ভরসা রাখেন। আর একটা দোয়া বলে দেই, এই দোয়াটা পড়বেন, আল্লাহ পাক সব কবুল করে নেবে ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাইয়্যিদিন নাফিয়া, এই দোয়াটা পড়বেন, পড়ে আল্লাহ পাক ইনশাআল্লাহ সব কবুল করে নেবে। আর আমাদের বাসার বেলকনিতে দাঁড়িয়ে আছি, মানে সবাই ছাতা নিয়ে বের হচ্ছে, আর লোকজনই এখন খুবই কম। এই যে হচ্ছে অবস্থা। আর আমাদের বারান্দায় সব গাছ একদম ভিজে টপ টপ করে পানি পড়ছে। আল্লাহ পাক যেন রহমত নাজিল করে, খুব তাড়াতাড়ি যেন বৃষ্টি চলে যায়। আসলে যে মানুষটা, যে মানুষগুলি ভালো ইনকাম, আলহামদুলিল্লাহ তারা ভালো আছে। যাদের ইনকাম কম, যে রিক্সা চালায়, তারা কিন্তু প্রতিদিনের ইনকাম প্রতিদিন খেতে হয়। তো এইসব মানুষ অনেক কষ্টে আছে। তো আল্লাহ পাক যেন বৃষ্টিটা থামিয়ে দেয়, আমার দোয়া যেন আল্লাহ পাক কবুল করে নেয় ইনশাআল্লাহ। তো সবাই হচ্ছে আমি যে দোয়াটা বলেছি এই দোয়াটা পড়বেন, ইনশাআল্লাহ সব ঠিক হয়ে যাবে। আর যেহেতু অনেক বৃষ্টি, ঢাকার পানি কিন্তু খুব হয়ে যায়, অনেক আবদ্ধ হয়ে যায়, রাস্তায় চলাচল করাও নিষেধ। আমার যেহেতু কাল দোকানে যেতেই হবে, আজকে অফ ডে দেখে যাওয়া হয়নি, তো কিভাবে কি করে যাব জানি না। তো সব সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।